নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল ranna recipe and our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক দুর্দান্ত স্বাদের আমের recipe, পাকা আমের মিষ্টি দই। আর দেখতে পাচ্ছেন দইটা এত সুন্দর বসেছে যে অনেক নড়াচড়া করানোর পরেও কিন্তু পড়ে যাচ্ছে না। এবার আমি আপনাদের দইটাকে কেটে দেখিয়ে দেব যে দইটা কত সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন দইটা এত সুন্দর হয়েছে যে দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। আর দইটা খুব সুন্দরভাবে বসেছে। এই দইটা বানানোও কিন্তু খুব সহজ। এই দইটা আমি এত সহজভাবে বানাবো যে 5 থেকে 6 ঘন্টা পরেই কিন্তু দইটাকে খাওয়া যাবে আর খুব ভালোভাবে জমেও যাবে। আসুন তাহলে দেখে নিই recipe টা। দই বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি half litre full cream milk আর দিয়ে দিলাম 1 চিমটে এলাচ গুঁড়ো। এবার এটাকে ঘন করে জাল করে নেব। এখানে একটা বড় মাপের আম থেকে 2 টুকরো আম কেটে নিয়েছি, খোসা সমেত কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার আমটাকে এভাবে করে একটা চামচের সাহায্যে খোসা থেকে শাঁসটাকে বার করে নেব। 2 টুকরো আমেই কিন্তু দইটা তৈরি হয়ে যাবে। সম্পূর্ণ শাঁসটাকে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম টক দই। টক দই দিয়ে আমের সঙ্গে ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। এখানে একটা বাটিতে কিছু পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 10 টাকার প্যাকেটের গুঁড়ো দুধ। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো দানাভাব না থাকে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে লিকুইড দুধটা ঘন করে জাল করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধের লিকুইডটা। গুঁড়ো দুধের লিকুইডটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম চিনি। চিনিটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে আবারও এটাকে 3-4 মিনিট হাই হিটে ফুটতে দেব। দুধটা ঘন করে জাল করা হয়ে গেছে। এবার এটাকে হালকা উষ্ণ ঠান্ডা করে নিতে হবে। ঘন করে জাল করে নেওয়া দুধটা হালকা উষ্ণ গরম আছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আম আর দইয়ের পেস্টটা। পেস্টটা দিয়ে ভালো করে সাবধানে হালকা হাতে মেশাতে হবে। 2 থেকে 3 মিনিট এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এভাবে করে মেশাতে হবে, খুব জোরে মেশালে হবে না, এরকম হালকা হাতেই একটা হাতার সাহায্যে মিশিয়ে নিতে হবে, যাতে করে দুধটা আর আম আর দইয়ের পেস্টটা ভালো করে মেশে। তাহলেই কিন্তু দুধটা ভালো করে দইয়ে পরিণত হবে। এখানে একটা বড় মাপের স্টিলের বাটি নিয়ে নিয়েছি, আর এবার দুধ, আম আর দইয়ের পেস্টটা দিয়ে দেব এই বাটির মধ্যে। দুধ, আম, দইয়ের পেস্টের মিশ্রণটা বাটির মধ্যে পুরোটা দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে 5 থেকে 6 ঘন্টা রেখে দেব। এখানে একটা ঢাকা দিয়ে দিয়েছি, আর তার উপর দিয়ে আর একটা ঢাকা দিয়ে 5-6 ঘন্টা রেখে দিতে হবে। 6 ঘন্টা পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন দইটা কত সুন্দর বসেছে। নড়াচড়া করানোর পরেও কিন্তু কোনোভাবে পড়ে যাচ্ছে না। হাতে করে নিয়ে ঘোরা যাবে এই দইটাকে, এত সুন্দর দইটা বসেছে। তাহলে বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আমার মতো করে এই recipe টা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি বাচ্চা থেকে বয়স্ক সকলের খুবই পছন্দ হবে। আর এই দইটা একবার খেলে কিন্তু বারবার খেতেও ইচ্ছা করবে। দেখতেই পাচ্ছেন দইটা কত সুন্দর উঠে এসেছে, কোনোভাবে গলে পড়ে যাচ্ছে না। এভাবে কিন্তু দই পাতলে দই বারবার খেতে ইচ্ছা করবে। recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।